অবশেষে লিটনের ব্যাটে রান পেল বাংলাদেশ। অন্য ব্যাটসম্যানরা যখন টেস্ট মেজাজে ব্যাট করলো, তখন লিটন দাস ওডিআই মেজাজে ব্যাট করে তার 50 রানের ইনিংস খেলে সমালোচকদের ভালোভাবে জবাব দিল। তার সাথে জ্বলে উঠলেন সিনিয়র মুশফিকুর রহিমও, তিনিও 50-র দেখা পেলেন। প্রথম ইনিংসে পাকিস্তানের 448 রানের বড় জবাবে খুব ভালোভাবে তৃতীয় দিন শেষ করলো বাংলাদেশ। বাংলাদেশের ইনিংসে মোট 4টি 50 দেখা পেল। তবে ব্যর্থ হয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত, সাকিব আল হাসান এবং জাকির হাসান। যথাক্রমে নাজমুল শান্ত 16, সাকিব 15 এবং জাকির হাসান করেছেন 12 রান। এই তিন ব্যাটার ছাড়া বাকি চারজন 50-র দেখা পেয়েছেন। তবে মাত্র 7 রানের জন্য মিস করেছেন নিজের প্রথম সেঞ্চুরি সাদমান ইসলাম। এছাড়া মমিনুল হক করেছেন 50 রান। মুশফিকুর রহিমের অপরাজিত 55 রান এবং লিটন দাসের 52 রান করে দিন শেষ করল বাংলাদেশ। প্রথম টেস্টের তৃতীয় দিনটা বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল। 316 রান নিয়ে ক্রিজে আছেন দুই অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। আগামীকাল আবারও মাঠে নামবে এই দুইজন। পাকিস্তানের চেয়ে এখনও 132 রানে পিছিয়ে আছে বাংলাদেশ। তবে বাংলাদেশ যে ছেড়ে কথা বলবে না তা বোঝাই যাচ্ছে। এই টেস্টে বাংলাদেশ হারতে হবে না, এটাই নিশ্চিত। দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য বুক চিতিয়ে লড়ছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।